পুষ্টিকর লাল চাল সুস্থ জীবনের সঙ্গী। বর্তমানে মানুষ খাদ্যের রং ও আকৃতির প্রতি যতটা গুরুত্ব দিচ্ছে, ততটা দিচ্ছে না পুষ্টিমান ও স্বাস্থ্য উপযোগিতার দিকে। চকচকে মিনিকেট চাল যতই দেখতে সুন্দর হোক, এতে প্রাকৃতিক আঁশ, ভিটামিন বি ও আয়রন প্রায় থাকেই না। ফলে দীর্ঘদিন খেলে দেখা দেয় অপুষ্টি, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, এমনকি রক্তস্বল্পতা। অপরদিকে আমাদের ঐতিহ্যবাহী লাল চাল বা ব্রাউন রাইস তুলনামূলক কম প্রক্রিয়াজাত, আঁশ সমৃদ্ধ এবং নানা খনিজ উপাদানে ভরপুর। এটি শুধু পরিপাক শক্তি ও রোগ প্রতিরোধ বাড়ায় না, বরং রক্তে গ্লুকোজও নিয়ন্ত্রণে রাখে। লাল চালের পুষ্টিগুণ: ভরপুর ফাইবার, যা ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে ও ওজন কমায়। ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, রাইবোফ্লেভিন ও পটাশিয়ামের ভালো উৎস। অ্যান্টিঅক্সিডেন্ট ফিনল ও ফ্লাভিনয়েড, যা ক্যান্সার ও বার্ধক্য রোধে সহায়ক। লিগনান্স যৌগ হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। গ্লুটেন মুক্ত, তাই অ্যালার্জি বা অটো ইমিউন রোগে ভুগছেন এমনদের জন্য নিরাপদ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। লাল চালের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, জিআই 50, তাই এটি ধীরে হজম হয় ও রক্তে শর্করা দ্রুত বাড়ায় না। সাদা চালের জিআই 82, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। পরিবর্তন শুরু হোক আপনার প্লেটে। চকচকে চাল নয়, বেছে নিন স্বাস্থ্যকর লাল চাল। নিজের পরিবার ও চারপাশের মানুষকেও এই বিষয়ে সচেতন করুন।